আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। সকলকে জানাই জুম্মা মোবারক। সো আজকে আমরা চলে আসলাম একটা বাংলাদেশি হোটেলে। তো আমরা প্রতি ফ্রাইডেতেই এই হোটেলটাতে আসি বিরিয়ানি খাওয়ার জন্য। তো আজকেও ব্যতিক্রম নয়। এইখানে আসলে মনেই হবে না যে আপনি বিশ্বের অন্য কোনো কান্ট্রিতে আছেন, একদম সেম টু সেম বাংলাদেশের মতো সব কিছু। আর এখানে ম্যাক্সিমাম মানুষই বাংলাদেশি, অল্প কিছু আছে ইন্ডিয়ান, পাকিস্তানি।
ও জুয়েল মিয়া, তোমাদের এখানে কি কি আছে?
আমাদের এখানে বিফ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি সাদা রাইস।
আর বিরিয়ানি প্লেট কত?
كيف الحال كل نفر كويس الحمد لله. اليوم يوم الجمعة.
আমার রুমমেট মনির ভাই এবং আমি প্রতি ফ্রাইডেতেই এই হোটেলটাতে খেতে আসি। তো এই হোটেলটার খাবারের মান ভালোই। পার্সোনালি আমি মনে করি সপ্তাহে একদিন সবারই হয়তো ভালো মন্দ খাওয়া দরকার, কারণ এই প্রবাসে শুধু টাকা টাকা করে জীবনটাকে তেজপাতা করে দেওয়া ঠিক না, নিজের জানেরও কিছু দেওয়া প্রয়োজন। বেশিরভাগ প্রবাসীরাই আছে যারা বেশি কিছু খাইতে চায় না, ভালো মন্দ খায় না, মানে একদম নিজের জানের কষ্ট দিয়া উনি টাকা জমায়। টাকা জমানোর পরে এক সময় দেখা যায় কি দেশে যাওয়ার পরে উনি মরে যায়। এরকমই আমি দেখছি, অনেক দেখছি। তাই আমি মনে করি যে টাকা পয়সা আজকে আছে কালকে নাই, আপনার মনে যা চায় আপনি খাবেন, আপনাকে দিবেন, খাওয়াটা খুব ইম্পর্টেন্ট। আর এই বিরিয়ানির এক প্লেটের দাম 12 রিয়াল, বাংলাদেশি টাকায় প্রায় 350 টাকার কাছাকাছি। আর এই বিরিয়ানির টেস্টটা এভারেজ লেভেলের, মোটামুটি চলে, আহামরি ভালোও না একেবারে খারাপও না। কিন্তু বাংলাদেশের সাথে তুলনা করলে হবে না, বাংলাদেশের biryani is the best biryani. ভিডিওটা যদি ভালো লাগে একটা লাইক একটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।